সাম্প্রতিক সময় ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বেশ কঠোর কথাবার্তাই বলছিলেন এবং সেই কঠোর কথাবার্তা এখন অনেকটা বেড়ে গেছে, বহুগুণ বেড়ে গেছে। এই আন্দোলনটা যেটা চলছে সেটা প্রসঙ্গে তিনি ফ্রান্সের প্যারিস থেকে বিবৃতি দিয়েছেন। আমরা অনেকে জানি উনি এই মুহূর্তে প্যারিসে আছেন, কারণ এবারকার যে প্যারিস অলিম্পিক সেটা ডক্টর ইউনূসের কনসেপ্টের উপরে হচ্ছে, সুতরাং উনি ওখানে অত্যন্ত সম্মানিত একজন অতিথি। এছাড়াও তিনি ভারতের দ্য হিন্দু, ভারতের সবচেয়ে প্রেস্টিজিয়াস ইংরেজি পত্রিকা হিসেবে এটাকে ধরা হয়, তার সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন। ওই সাক্ষাৎকারটাকে একটু গুরুত্ব দিতে চাই এবং সেখানে তিনি কিছু কথা বলেছেন যেগুলো আমাদের গুরুত্ব পাওয়ার দাবি রাখে। আমি আসবো সেই জায়গায়, এবং তার এই বক্তব্য এবং প্রধানমন্ত্রীর সাম্প্রতিক আচরণ মেলালে আমাদের মনে হতে পারে সরকার তার গদি টিকিয়ে রাখতে খুব বড় দুশ্চিন্তায় পড়ে গেছে। আমরা খেয়াল করছি প্রধানমন্ত্রী গতকাল ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে গেছেন, আজও উনি একটা হসপিটাল, সম্ভবত পঙ্গু হসপিটালে গেছেন, কথা বলেছেন। উনি যারা আহত হয়েছে তাদেরকে দেখছেন, তাদের জন্য দুঃখ প্রকাশ করছেন, উনি কাঁদছেন, আমরা এগুলো সবই দেখলাম। বাট আমরা একটা কথা বলি না, it's too little too late, অনেক দেরিতে হয়েছে। এই হত্যার পর উনি যদি তাড়াহুড়ো করে হসপিটালে যেতেন তারপরও মানুষের শোক আসলে উপশম হতো না, মানুষের ক্ষোভ ক্রোধ উপশম হতো না। কিন্তু তিনি হসপিটালে গেলেন কিছু স্থাপনা ভিজিট করার পর, মানে মেট্রো রেল দেখতে গিয়ে প্রথম আবেগে আপ্লুত হয়েছিলেন। মানে যে মানুষ, যে দেশের মানুষ খুন হয়ে যায়, অন্তত দুশো দশ হয়ে গেছে সংখ্যাটা, সংখ্যা বহুগুণ হবে কিন্তু অফিসিয়াল আমরা জানি, সরকারের অফিসিয়াল কথা বলছি না, অন্তত দুশো দশ মৃত্যুর মধ্যে যখন মানুষ আলোচনা শুনে মেট্রো রেল ভেঙে দেওয়া হয়েছে এটা কত খারাপ, এলিভেটেড এক্সপ্রেস হয়ে বিটিভি এগুলো কত খারাপ, সেই শোকের পর সেই শোকে আমরা বলি না মানে ক্ষতের মধ্যে লবণ ছেটানোর মতো ব্যাপার, তারপর গিয়ে যখন এগুলো করছে খুব বেশি ভালো হবে তা না। কিন্তু প্রধানমন্ত্রী যাওয়াটা ইন্ডিকেট করে উনি তীব্র চাপের মুখে আছেন, কোনো সন্দেহ নেই। উনি কোনোভাবেই ভেতর ওনার ওপরে যেগুলো আমরা সব আমাদের সামনে অত প্রকাশ্য হয়ে উঠবে না, এসব চাপের মুখোমুখি হচ্ছেন, ওগুলো ঠিক সামলাতে পারছেন না। এবং উনি এখন এই মুহূর্তে চেষ্টা করছেন আহ দেশের মানুষের মধ্যে ক্ষোভ কিছুটা কমিয়ে আনা, কারণ আমি আমরা খুব লজিক্যালি ধারণা করতে পারি মানুষের ভয় ভেঙে গেছে, ক্রমাগত একটার পর একটা আন্দোলন আসতে থাকবে, মানুষ রাস্তায় নামতে থাকবে, মানুষ মরতে শিখে গেছে। যাই হোক, ডক্টর ইউনূস the হিন্দুর সাথে সাক্ষাৎকার, একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। দু একটা জায়গা আমি একটু পড়ি। প্রথম হচ্ছে এই যে বর্তমান যে আন্দোলন, সেই প্রসঙ্গে ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে উনি খুব ক্লিয়ারলি বলছেন যে কারফিউর মধ্যে আমি বিমানবন্দরে গিয়েছি, এটা দৈনিক মানব জমিন ট্রান্সলেট করে পাবলিশ করেছে, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ আমি মনে করি, কারণ দ্য হিন্দুর আপনি যদি সাবস্ক্রাইবার না হন তাহলে হিন্দুর পেওয়াল দিয়ে আপনি পুরোটা পড়তে পারবেন না। যাই হোক, এটা খুব বড় কাজ হয়েছে, মানব জমিন অনেক সময় এরকম কাজ করেছে আমাদের জন্য।
উনি কারফিউর মধ্যে বিমানবন্দরে গেছেন, পরিস্থিতিতে সরকার যেভাবে দেখাচ্ছে যেন বিদেশি কোনো সেনা বাংলাদেশে আগ্রাসন চালিয়েছে, তাই সেনা ও আধা সামরিক বাহিনীকে বুলেট সহ নামানো হয়েছে বিক্ষোভকারীদেরকে দমিয়ে রাখতে। তারা তাদেরকে পরাজিত করার মুডে ছিলেন, তারা শৃঙ্খলা ফেরানোর মুডে ছিলেন না। মানে ভাষাগুলো খেয়াল করি, উনি কত তীব্র এবং কঠোর ভাষায় কথা বলছেন। ফলে যা ঘটেছে সেটা কি, কেন তারা সেরকম বাহিনীকে নামিয়েছে, সব রকম বাহিনীকে নামিয়েছে? সরকার কি একটি বিদেশি শক্তি যে বুলেট দিয়ে স্থানীয়দের দমন করছে? তারা তো আপনার নিজের দেশের নাগরিক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা তো সমাজের শীর্ষ শতকরা এক ভাগ, তারা দেশকে পরিচালনা করতে প্রস্তুত। এরকম আলোচনা উনি করছেন, যেটা আমরাও বলছি যে বিদেশি শত্রু বাহিনীর বিরুদ্ধে আপনি ভিনদেশি নাগরিকদের উপরও এটা করতে পারেন না। বাংলাদেশের সাথে অন্য একটা দেশে যদি যুদ্ধ লেগে যায়, ওদের সাধারণ নাগরিকের সাথে আপনি এটা করতে পারেন না, আপনি ওদের সোলজারের সাথে মুখোমুখি যুদ্ধে এসব করতে পারেন। এখানে যা করা হয়েছে, উনি অনেক কথা বলছেন, একটা জায়গায় এরকম আছে, গণতন্ত্র হলো জনগণকে সুরক্ষা দেয়া, সব মানুষকে ধর্ম, রাজনৈতিক মতামত বা অন্য যে কোনো মতবিরোধ থাকলে তাদেরকে সুরক্ষা দেওয়া হলো গণতন্ত্র। যদি একজন নাগরিকের অন্য একজনকে হত্যা করতে চায়, তাহলে যিনি হামলা শিকার হচ্ছে তাকে সুরক্ষিত রাখা হলো রাষ্ট্রের দায়িত্ব। হামলাকারীকে হত্যা হলো এক্ষেত্রে শেষ বিকল্প, প্রথম না। কিন্তু বাংলাদেশ সরকার সেভাবেই সাড়া দিয়েছে, শেষ বিকল্প নয়, প্রথম বিকল্প হিসেবে হত্যা করেছে। আমরা হত্যার অসংখ্য ভিডিও আমাদের সামনে আসতে দেখেছি, কিভাবে অ্যাসল্ট রাইফেল দিয়ে গুলি করা হচ্ছে এবং অন্যান্য গুলি তো করা হয়েছে একদম প্রকাশ্যে, কোনো উস্কানি ছাড়া, কোনো রকম থ্রেটেন্ড অবস্থায় যাওয়া ছাড়াই, জাস্ট খুন করার জন্য এই বাহিনীগুলোকে নামিয়ে দেওয়া হয়েছিল। উনি যে আন্তর্জাতিক আহ্বান জানিয়েছেন, আমাদের মনে আছে যে এই ঘটনা যখন শুরু হলো তখন ডক্টর ইউনূস একটা আহ্বান জানিয়েছেন। আমাদের দেশে যেহেতু ইন্টারনেট ছিল না, এক্স্যাক্টলি আহ্বানটা আমরা পড়তে পারিনি, কিন্তু টিভি নিউজে দেখেছি পররাষ্ট্রমন্ত্রী সেটাকে কন্ডেম করছেন এবং বলছেন ডক্টর ইউনূসের এই আহ্বান রাষ্ট্রদ্রোহিতার শামিল, রাষ্ট্রদ্রোহিতার শামিল। সরাসরি রাষ্ট্রদ্রোহিতা বলেন নাই, আমি জানি না পররাষ্ট্রমন্ত্রী এতটা লাগাম কিভাবে মুখে রাখলেন। যাই হোক, সেই প্রসঙ্গে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তখন ডক্টর ইউনূস জবাব দিচ্ছেন কোনো আনুষ্ঠানিক সাড়া পেতে আমি চাইনি, ওই আহ্বানের কথা বলছেন। আমি আশা করেছিলাম তারা তাদের অনানুষ্ঠানিক সম্পর্ক এবং চ্যানেল ব্যবহার করে আমাদের নেতাদের বিরত রাখতে পারবেন, গণতন্ত্রের আদর্শ থেকে সরে যাওয়ার গুরুত্ব সম্পর্কে তাদেরকে অবহিত করবেন। বন্ধু প্রতিম অ্যাকশনের দিকে শুধু ফোন দিয়ে হাতে নিয়ে বলতে পারতেন বাংলাদেশে কি ঘটছে, বন্ধুর জন্য বন্ধু যা করে তাহলে পরিস্থিতিকে ঠান্ডা করা, যা জনগণের জীবন রক্ষায় সহায়ক হয়। নেতাদের বন্ধু আছেন, বন্ধু হিসেবে কিছু করা যায়। সংকটের সময় যদি আপনি ভালো পরামর্শ না দেন আপনি তাহলে কেমন বন্ধু? তার মানে উনি যেটা এক্সপেক্ট করেছিলেন, উনি ইনফ্যাক্ট ওই বিবৃতিতে আমরা পরে দেখেছি উনি আন্তর্জাতিক কমিউনিটির কাছে আহ্বান জানিয়েছে যেন বাংলাদেশে এই নৃশংসতা, এই বর্বরতা, এই হত্যাকাণ্ড বন্ধ হয়। সেটা হয়নি। ভারতের কথা এসছে, ভারত বলছে অভ্যন্তরীণ বিষয়। আমি এই একটা জায়গায় ওনার জবাবটা আরেকটু বোল্ড হওয়া উচিত ছিল, ভারতকেও আসলে কন্ডেম করা উচিত ছিল। ভারত যে সবসময় অভ্যন্তরীণ বিষয় বলে বাংলাদেশের সেই মানে মানে চরম একটা স্বৈরাচারী মাফিয়া সরকারকে ব্ল্যাঙ্ক চেক দেয়, সফট ঢঙে হলেও একটু সমালোচনা করা দরকার ছিল, কিন্তু ডক্টর ইউনূস সেটা করেননি। আমি এই জায়গাগুলোতে আর আগাচ্ছি না, যে জায়গাটা আমার কাছে খুব সিগনিফিক্যান্ট মনে হয়েছে এটাই আসলে, এবং এটাকেই হেডলাইন করেছে মানব জমিন। সেটা হচ্ছে এরকম, মানে দাবির কথা এসছে, কোর্টের রায়ের কথা এসছে, এগুলো সবই কথা বলা হয়েছে। একটা জায়গায় জিজ্ঞেস করা হচ্ছে, আপনি কি মনে করেন সরকারের পদত্যাগ করা উচিত? ডক্টর ইউনূস বলছেন, গণতান্ত্রিক কাঠামোর অধীনে এমন পরিস্থিতির উদয় হলে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নিতে হয়, সব সমস্যার সমাধান আছে গণতন্ত্র। এই বিষয়ে আপনাকে নতুন করে রায় দেওয়ার জন্য আমার কাছে কিছু নেই, ইঙ্গিত করছেন। কিন্তু উনি আরো স্পষ্টভাবে একটা পর্যায়ে বলেছেন, আপনি বলছেন গণতন্ত্র ব্যর্থ হয়েছে, কি এমন আছে আপনি মনে করেন তাই অবস্থা থেকে বাংলাদেশকে ফিরিয়ে আনতে গণতন্ত্রে আনতে পারে? উনি বলছেন জনগণের ম্যান্ডেট নিন, অবাধ এবং সুষ্ঠুভাবে। এটাই জনগণের নির্দেশনায় গণতন্ত্রের সমস্যার প্রতিকার সম্ভব, কারণ রাষ্ট্রের মালিক জনগণ, সরকারে থাকা কিছু মানুষের জন্য নয়। আপনি কি আরেকটি নির্বাচনের কথা বলছেন? তাকে যখন জিজ্ঞেস করা হলো উনি খুব বোল্ডলি বলছেন অবশ্যই সব রাজনৈতিক সমস্যার সমাধান হলো নির্বাচন। যখন কোনো বিষয় কাজ করে না তখন আপনাকে জনগণের কাছে যেতে হয় তাদের নির্দেশনা পেতে। আদতে তারাই দেশের মালিক, নিশ্চিত করতে হবে যে সেই নির্বাচন একজন জাদুকরের নির্বাচন না হয়ে হবে একটি খাঁটি নির্বাচন। তো খাঁটি নির্বাচন, এবং উনি আগেও একটা কথা বলে দিয়েছেন অবাধে এবং সুষ্ঠুভাবে। তার মানে মোদ্দা কথাটা হচ্ছে আওয়ামী এই অপশক্তির অধীনে কোনো নির্বাচনকে ডক্টর ইউনূস ইন্ডিকেট করেননি এবং উনি মনে করছেন আরেকটা নির্বাচনই হলো বাংলাদেশের সমাধান এবং সরকারের পদত্যাগ করা উচিত। পদত্যাগ করে আমাদের যে ধরনের একটা মডেলের কথা আমরা বলেছি, যে মডেল আমাদের দেশেই আবিষ্কৃত হয়েছিল, সেরকম একটা মডেলে নির্বাচনই বাংলাদেশকে ঠিক জায়গায় দিতে পারে। একদম এটাই হচ্ছে বটম লাইন। বাংলাদেশের আর কোনো রকম কোনো আর কোনো রকম কোনো সেরে ওঠার, সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা নাই। এখন ডক্টর ইউনূসের এই ব্যাপারটাকে আমি একটু ভিন্নভাবে দেখতে চাই। সেটা হলো উনি এখন প্যারিসে আছেন, প্যারিসে প্রচুর বিশ্ব নেতা গেছেন, বিভিন্ন লেভেলের লোকজন গেছেন, ওনার এখানে যোগাযোগ করার খুব গুরুত্বপূর্ণ স্কোপ আছে এবং আমি ধারণা করি বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা ওখানে। এবং শুধু সেটা না, উনি যখন বাংলাদেশের একটা নির্বাচন নিয়ে আলাপ সামনে আনছেন তখন আমরা খুব স্পষ্টভাবে ধারণা করতে পারি যৌক্তিকভাবে, আমি জাস্ট এটা একটা স্পেকুলেশন, যে ডক্টর ইউনূস এই ধরনের কোনো বিষয় সম্পর্কে কি জানতে পেরেছেন? এই প্রশ্ন আমি করতে চাই, কারণ ওনার মতো কানেক্টেড মানুষ খুব বেশি নাই। আমরা খেয়াল করব ভারত এই সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দীর্ঘদিন টিকিয়ে রেখেছে। এই নির্বাচনের আগেও সরকারের পতন হয়ে যেতে পারত, শুধু ভারত যদি আমেরিকাকে নিউট্রালাইজ না করত। এখন এই সাম্প্রতিক ঘটনার পর ভারতের পক্ষে এই সরকারের পুরোপুরি পক্ষে দাঁড়ানো, তাকে পুরো ব্ল্যাঙ্ক চেক দেয়া may not be that easy. ফলে পশ্চিমারা, বিশেষ করে আমেরিকা যদি কিছু করতে চায়, সেই কাজ করাটা আমেরিকার জন্য এখন ইজিয়ার হওয়ার কথা। এবং ডক্টর ইউনূস যখন একটা নির্বাচনের আলাপ সামনে আনছেন, এটাকে আমি ইঙ্গিত বহ বলে মনে করি। এটা মানে যদি বাংলাদেশের মাটিতে এই আলাপ আনতে হয়, ডক্টর ইউনূসের চাইতে মানে মোক্ষম মানুষ, যোগ্য মানুষ, উপযোগী মানুষ আর কে আছে? সুতরাং আমি ওনার এই বক্তব্যটাকে জাস্ট উনি রিসেন্টলি অপ্রেসড হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, অন্যায়ের শিকার হয়েছেন, সে কারণেই বলছেন, সেভাবে বলছি না। উনি হ্যাঁ বাংলাদেশের বিচার বিভাগ বা বিচার ব্যবস্থা নিয়েও উনি এই ইন্টারভিউতে কথা বলেছেন, কারণ তাকে সেটা জিজ্ঞেস করা হয়েছিল। কিন্তু আমি মনে করি এই নতুন নির্বাচন চাওয়াটা ডক্টর ইউনূসের কাছে কোনো রকম যোগাযোগ, কোনো রকম কোনো তথ্য পাওয়ার লক্ষণ হতে পারে। এবং একই সাথে আমি শুরুতে যেটা বলেছি, প্রধানমন্ত্রী মানে হন্তদন্ত হয়ে হসপিটালে দৌড়ে বেড়াচ্ছেন, উনি সান্ত্বনা দিচ্ছেন, উনি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি সহমর্মিতা, যেটা বহুদিন পর, এই এত মৃত্যুর পর এসে প্রকাশ করলেন। এর আগ পর্যন্ত ওনার সহমর্মিতা ছিল উন্নয়নের প্রতি, স্ট্রাকচারের প্রতি, সেই জায়গা থেকে সরে এসছেন। এটা উনি হঠাৎ করে ফিল করেছেন তা না, ইনফ্যাক্ট উনি ফিল করেছেন, ওনার প্রয়োজনে এটা হয়েছে, না হলে তো উনি ওটাই প্রথম করতেন যদি উনি ফিল করতেন। এবং ক্ষতিপূরণের কথা এসছে, যারা আহত হয়েছে তাদের চিকিৎসার কথা এসছে, তাদের জন্য পেশাগত ব্যবস্থা করা, তাদের উপার্জনের ব্যবস্থা করার কথা এসেছে, সবকিছু মিলে আমরা বলতে পারি যে সরকারের উপরে তীব্র নির্বাচন বা ক্ষমতা থেকে সরে যাওয়ার চাপ সম্ভবত আছে।